আমি যখন গ্র্যাজুয়েশন শেষ করলাম তখন অতি সহজেই একটা ভালো জব পেলাম। কোনো কিছু না ভেবেই জবে জয়েন করলাম। বেশ ভালোই চলছিল জীবন। হঠাৎ ছেলেপক্ষ আমাকে দেখতে এলো। দুই পক্ষের পছন্দে বিয়ের কথাবার্তা পাকা হয়ে গেল। কিছুদিনের মধ্যে আমার বিয়েটাও হয়ে গেল। নতুন সংসার আর চাকরি দুটো সামলাতে হিমশিম খাচ্ছিলাম। বিরক্তি চলে আসছিল। আমার হাজব্যান্ড রাজেশ বড্ড ভালো মানুষ। সামান্য প্রশংসা করলে হয়তো কম হয়ে যাবে। সে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছে। একদিন ভীষণ মন খারাপ করে বসে আছি। সংসারের কাজ, অপরদিকে অফিসের চাপ, সব মিলে আমি নিজেকে হারিয়ে ফেলতে লাগলাম। এমন সময় আমার হাজব্যান্ড এসে বলল, তোমাকে একটা কথা বলতে চাচ্ছিলাম। আচ্ছা, তোমার কি মন খারাপ? আমি বললাম, না, তেমন কিছু না। কি বলবে বলো? রাজেশ বলল, শোনো, একসাথে সংসার চাকরি সামলাতে তোমার কষ্ট হচ্ছে, আর আমার আয় মোটামুটি ভালো, আমরা তো বেশ সুখে আছি, তাই না? তুমি চাইলে চাকরিটা ছেড়ে দিতে পারো। আসলে আমি তোমাকে জোর করছি না, আমার তোমাকে এমন মনোমরা দেখতে বড্ড খারাপ লাগে, তাই এমনি বললাম। আর কি? এই বলে যখন আমার স্বামী আমার হাতে হাত রাখল, আমি আলাদা একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। পাঁচ সাত না ভেবে চাকরিটা ছেড়ে দিলাম। এখন স্বামী সংসার নিয়ে বেশ ভালো আছি। কোনো সমস্যা কে এখন আর সমস্যা মনে হয় না। কিন্তু আমার চাকরি ছাড়ার জন্য সমস্যা হয়ে দাঁড়ালো আমার পাড়ার কাকিমারা। একদিন পাশের বাড়ির এক কাকিমার সাথে দেখা। আমি তাকে মুচকি হেসে সালাম দিলাম। উনি উত্তর না দিয়ে বললেন, কি গো বৌমা, শুনলাম তুমি নাকি জবটা ছেড়ে দিয়েছ? তা তোমার স্বামী জব করতে বারণ করেছে বুঝি? আমি বললাম, না কাকিমা, আমি নিজেই জবটা ছেড়ে দিয়েছি। সাথে সাথে কাকিমা বললেন, কি বোকা মেয়ে বাবা, এমন ভালো মাইনের জব কেউ ইচ্ছে করে ছাড়ে নাকি? আমি হেসে হেসে বললাম, জি কাকিমা, আমি সত্যিই বোকা। কাকিমা বলল, এক টাকা লাগলেও তো স্বামীর কাছে ভিক্ষা চাইতে হয়, এভাবে টাকা নিতে ভালো লাগে বুঝি? আমি শান্ত গলায় বললাম, এখানে খারাপ লাগার কি আছে কাকিমা? আমার খরচ বহন করা আমার স্বামীর দায়িত্ব। কাকিমা বলল, সারাদিন ঘরে বসে কি করো? সংসার সামলাও, তাহলে কি লাভ হলো বাবার টাকা পয়সা খরচ করে এত পড়াশোনা করে? বিরক্ত হয়ে বললাম, আমি শিক্ষিকা, তাই আমার সন্তান শিক্ষিত একজন মা পাবে, আমার শ্বশুর শাশুড়ি একজন আদর্শ বৌমা পাবে। আর আমার স্বামীর কাছে টাকা চাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। উনি বেতনের সব টাকা আমার হাতেই তুলে দেন। সংসারের যাবতীয় যা খরচ সব আমি নিজেই করি। পরবর্তীতে চা খাওয়ার জন্য দশ টাকা লাগলেও উনি আমার কাছ থেকে চেয়ে নেন। আর রইল সংসার সামলানো, আমার স্বামী আমার কাছে গোটা বিশ্বের সমান। আর শ্বশুর শাশুড়ি, তারা হলেন আমার দুটি জান্নাত।
গোটা বিশ্বসহ দুই জান্নাতের যত্ন নিই, খেয়াল রাখি, এর চেয়ে বড় দায়িত্ব আর কি হতে পারে কাকিমা? কাকিমা চুপ করে থাকেন, মাথা নিচু করে। এই কথা শুনে পাড়ার কাকিমার মুখ বন্ধ হয়ে গেল। মুখে কোনো কথা নেই, মাথা নিচু করে আছেন। মিঠুন কাকিমাকে উদ্দেশ্য করে বলে, তা কাকিমা, আপনার মেয়ে তো সরকারি চাকরি করত, সোসাইটিতে তার এত ডিমান্ড, তাহলে স্বামী তাকে ডিভোর্স কেন দিল? আর শুনলাম কাকিমা, আপনার শ্বশুর তো বছর কয়েক আগেই মারা গেছেন, তাই না? রইল একটাই শাশুড়ি, তাকেও শুনেছি বৃদ্ধাশ্রমে রেখেছেন। আর আপনি কোন মুখে নিজেকে প্রতিষ্ঠিত দাবি করেন? আপনাদের কি মোটেও লজ্জাবোধ হয় না কাকিমা?